ছুটির দিন মানেই দেরিতে ঘুম থেকে ওঠা। আর এই যে পরোটা সব আমি বানিয়ে ফ্রোজেন করে রেখেছিলাম, এখন শুধু ভেজে নিব। আর ছুটির দিনগুলোতে আসলে এরকমই হয়, দেরি করে উঠতে উঠতে। তখন এই যে ফ্রোজেন করা জিনিসগুলো ভেজে নিলেই কিন্তু সকালের নাস্তাটা খুব ঝটপট হয়ে যায়। এই যে মুরগির মাংস রান্না করা ছিল, তো আজকে সকালের নাস্তায় পরোটা আর মুরগির মাংস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকে দুপুরে এই তো মোরগ পোলাও রান্না করে নিলাম খুব ঝটপট করে। তো এই যে দুপুরে রান্না কিন্তু শেষ। তো এই যে দুপুরে এখন মেয়েকে খেতে দিব। তো আমি সব কিছু একটু সাজিয়ে নিলাম। তো এই ছিল দুপুরের আয়োজন। আজকে আর রান্না বান্না শেয়ার করলাম না। এরপর এই তো বিকালবেলায় মেয়েকে নিয়ে একটু বাইরে যাব। তো মেয়ে এবং তার ফ্রেন্ড সবাই মিলে আজকে ঘুরতে বের হলো। আসলে ছুটির দিন বাচ্চাদের আবদার একটু বাইরে নিয়ে যাওয়ার, আর বাচ্চারাও ছুটির দিনগুলোতে বাইরে ঘুরতে নিয়ে গেলে খুব খুশি হয়। তো এই যে সবাই মিলেই চলে গেলাম বাবুল্যান্ডে। বাচ্চাদের ঘুরতে যাওয়া মানেই বাবুল্যান্ডে, তাদের একটাই কথা, কোথাও যাওয়ার নাম নিলেই তারা বাবুল্যান্ডে যাওয়ার জন্য খুব অস্থির হয়ে থাকে। তারা এখানে গেলেই বেশি মজা করে, খুব মজা পায়। তো এই যে আমরা সবাই রিক্সাতে করে চলে আসলাম। এখন নর্থ টাওয়ারের বাবুল্যান্ডে চলে আসলাম। এখন রাস্তা পার হয়ে ওই পারে যেতে হবে। এই তো বাচ্চারা সবাই অনেক খুশি যে কখন বাবুল্যান্ডে ঢুকবে। তো এই যে আমরা এখন নিচে আসছি, এখন উপরে চলে যাব। আর সবাই মিলে আসলে ছুটির দিনে এরকম ঘুরতে আসলে অনেক মজা হয়। বাচ্চাদের সাথে আমরাও সবাই গল্প করতে পারি, বেশ ভালোই লাগে ছুটির দিনগুলোতে এরকম ঘুরতে আসলে। আর আমাদের কিন্তু মাঝে মধ্যে এরকম ঘুরতে আসা হয় বাচ্চাদের নিয়ে। আমরা এখন এই যে টিকিট কেটে ভিতরে ঢুকে যাব। তো এই যে বাচ্চারা সবাই আগেই চলে আসছে ভিতরে, তো আমরা ওই যে চলে আসলাম এখন। আর আজকে আমরা অনেক মানুষই এসেছি, বেশ ভালো লাগছিল সবাই মিলে এসে। আজকে আমার খালাতো বোনও আসছিল, অনেক বছর পর আপুর সাথে দেখা, বেশ ভালো লাগছিল। অনেক দিন পর দেখা হলো। ওর মেয়ে আয়রা, এরা সমবয়সী, তো সবাই মিলে আসলে খেলছিল, বেশ ভালোই লাগছিল। এই বাবুল্যান্ডটা অনেক বড় হওয়ার কারণে এসে কিন্তু খুব ভালো লাগে, খোলামেলা এবং বসারও অনেকটাই জায়গা থাকে, বেশ ভালোই হয়। আর এই যে সব থেকে ভালো লাগে আমার এইখানে, এই যে নিচ থেকে একদম উপরের থেকে সব কিছু নিচের দেখা যায়। এই যে রাস্তাতে গাড়ি যাচ্ছে, মানুষগুলোকে কত ছোট মনে হচ্ছে, বেশ ভালো লাগে, মনে হয় যে পুরো ঢাকা শহরটাই উপর থেকে দেখা যায়। এরকম জায়গায় আসলে বসে থাকলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়, আমার কাছে বেশ ভালো লাগছিল। তো এই যে এখানে আয়রামণি আর জান্নাতি এই যে এটাতে উঠছে, আয়রামণি তো উঠতেই পারলো না, তার ফ্রেন্ড উঠে গেল। এরপরে যে এটাতে বসে আছে, এটাও একটা গেম শো। তো এই যে এখানে তারা সব বান্ধবীরা মিলে সাইকেল চালাচ্ছিল, বেশ ভালোই লাগছিল। তারা আসলে অনেক খুশি এইখানে আসলে হয়। তো এই যে আমরাও এখানে বসে সময় কাটাচ্ছি, গল্প করছি।
বেশ ভালোই লাগছিল। এখন এই যে বাচ্চারা আমাকে হাই দিচ্ছে, সবাই এখন ভিতর দিয়ে নেমে যাবে। তো এখানে খেলার ইয়াগুলো খুব ভালো লাগে, অনেক সুন্দর সুন্দর খেলার সব কিছু আছে। আর এই যে বলগুলো বেশ ভালো লাগছিল, অনেক সুন্দর কালারিং। বাচ্চারা তো এর ভিতরে একদম ঢুকে গেছে। আর বাচ্চারা একা আসলে এতটা এনজয় করে না যতটা এই যে সব ফ্রেন্ড মিলে আসলে করে। খুব সুন্দর সময় গেল। এই যে দেখতে দেখতে আমাদের দুই ঘন্টা পার হয়ে গেল। এখন সবাই বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।